পার্শ্ব শিক্ষকরা কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে। অবশেষে তারা এমন এক সিদ্ধান্তে উপনীত হতে চলেছেন যে প্রয়োজন হলে গায়ে কাফনের কাপড় বেঁধে, গায়ে কাফনের কাপড় জড়িয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে তারা কলকাতার রাজপথে নামতে বাধ্য হবেন তাদের জীবন যন্ত্রণা নিয়ে। অনেক আবেদন নিবেদনের পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক দিকটা যখন দেখা যাচ্ছে না, তখন ডক্টর আব্দুল সালাম মহাশয় কলকাতার রাজপথে দাঁড়িয়ে ঘোষণা দিলেন যে প্রয়োজন হলে পার্শ্ব শিক্ষকরা গায়ে কাফনের কাপড় বেঁধে, মাথায় কাফনের কাপড় বেঁধে তারা কলকাতার রাজপথে নামতে বাধ্য হবে।
বন্ধুগণ, সর্বশিক্ষা বাঁচাও মঞ্চের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আহ্বানে আজকে আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছি। আমরা অনেকেই আছি, আব্দুল হালিম মামা রয়েছেন, আচ্ছা মাসুদ হাসান মহাশয় রয়েছেন, এম রহমান মামা রয়েছেন, আচ্ছা মীর কাসেম মামা রয়েছেন, আরও পাঞ্চালি জানা ম্যাডাম রয়েছেন। আমরা সকলে এখানে এসেছি। আমরা আমাদের কর্মসূচি নিঃসন্দেহে ঘোষণা করব খুব সত্বরে। বঞ্চিত মঞ্চ এবং সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সাথে আমরা যৌথভাবে আলোচনা করে আমরা কর্মসূচি ঘোষণা করব। নিঃসন্দেহে আজকে সন্ধ্যা পর্যন্ত আমরা সেই কর্মসূচি ঘোষণা করার একটা আশা পোষণ করছি, আশা রাখছি। অনুনয় বিনয়ের রাজনীতি আমরা করলাম, তার মাধ্যমে উন্নতি হয়েছে, কিন্তু সেই উন্নতির পরেও বাকি বিষয়গুলো যে স্তব্ধ হয়ে রয়েছে, এই স্তব্ধতা কাটানোর জন্য আমরা উঠে পড়ে লেগেছি। আমরা আদা জল খেয়ে মাথায় কাফন বেঁধে নেমেছি, যাতে শিক্ষক শিক্ষিকা এবং সর্বশিক্ষা মিশনের কর্মীদেরকে সরকার সুনজরে রাখে এবং তাদের বেতন অবিলম্বে বৃদ্ধি করে।
সালাম সাহেবের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কারণ পার্শ্ব শিক্ষকরা অর্ধমৃত অবস্থায় জীবনযাপন করছেন। সুতরাং তাদেরকে এই কাফন পরে রাজপথে নামার এই সিদ্ধান্ত সঠিকই আছে। এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করলে মা ঘুরে তাকায় না, এটা কেমন ধরনের মমতাময়ী মা? রাজ্যের প্রধান এতটা অমানবিক হতে পারে ভাবতে খুব অবাক লাগে, খুবই অবাক লাগে।
আজকে কুড়ি বাইশ বছর ধরে স্কুলে শিক্ষকতা করার পরেও তাদের সংসারটা চলছে না। তাদের বাকি জীবনটা তারা একটু ভালোভাবে বাঁচতে চায়, সেই অধিকারটুকু কি তাদের নেই? তারা অন্যায্য দাবিটা কি করছে? তাদের দাবিটা তো ন্যায্য। অন্যান্য রাজ্যে পার্শ্ব শিক্ষকরা তিরিশ পঁয়ত্রিশের উপর বেতন কিভাবে পায়? ভারতবর্ষের সকল রাজ্যই তো একই অনুদান পায় সমগ্র শিক্ষার জন্য। তাহলে এখানে কেন কেন এত শোষণ বঞ্চনা? পার্শ্ব শিক্ষক বন্ধুদের বলবো, পথের আন্দোলনই কিন্তু একমাত্র উপায়, তাছাড়া আর কোনো উপায় দেখা যাচ্ছে না। পাথর যত বড় এবং যত কঠিন হবে, সেই পাথরটাকে ভাঙতে কিন্তু হাতুড়ির ওজনটাও বাড়াতে হবে। তো সেই জায়গায় ঘাটতি ছিল, পার্শ্ব শিক্ষকরা বিচ্ছিন্ন তার মধ্যে ছিল, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একাধিক দলে বিভক্ত ছিল। তো আজকে সেই জায়গাটা দূর হয়েছে। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের সঙ্গে পিটিডব্লিউও মিলে মিশে একাকার হয়েছে। সুতরাং ঐক্যের জায়গাটা ভালোর দিকে এসছে। সতেরোই নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত দশ দিনের যে অবস্থান বিক্ষোভ, অবস্থান মঞ্চ চলল, সেটা আপনারা জানেন। হাইকোর্টের পারমিশনের উপরেই কিন্তু এই দশ দিন অবস্থান মঞ্চ চলেছিল। তো তার মেয়াদ আজ ছাব্বিশ তারিখে, ছাব্বিশে নভেম্বর শেষ হওয়াতে নেতৃত্বরা বাধ্য হলেন এই অবস্থান মঞ্চকে তুলে নিতে, এবং সেই অবস্থান মঞ্চ থেকে আগামী দিনের কোন কোন কর্মসূচি, কোন দিন কত তারিখে কোথায় কিভাবে কর্মসূচি নেওয়া হবে, প্রোগ্রাম নেওয়া হবে, তার ঘোষণাও তারা ওই মঞ্চ থেকে করেছেন। তো এরপরে যত কর্মসূচি আছে বিধানসভার ভোটের আগ পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে সকল সমগ্র শিক্ষার সকল কর্মী বৃন্দ হান্ড্রেড পারসেন্ট শতভাগ যোগদান করুন, কারণ বিধানসভা ভোট আর বেশি দেরি নেই। যদি পথের আন্দোলনে আপনারা না জমেন, না জমতে পারেন, তাহলে কিন্তু কিছুই হবে না। একমাত্র একমাত্র আন্দোলনের মাধ্যমেই যদি কিছু তো যদি কিছু হয় তো হবে, তাছাড়া আলাপ আলোচনা কোনোই তো পাত্তা দিল না, কোনোই মূল্য দিল না এতদিন। সুতরাং পরবর্তী যত কর্মসূচি আছে একেবারে শতভাগ যোগদান করুন সবাই। আজকে আজকে অবস্থান মঞ্চের শেষ দিনে অবস্থান মঞ্চ থেকে আগামী দিনের যে কর্মসূচিগুলো ঘোষণা হয়েছে সে কর্মসূচিগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে দেখছি পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, মানে পাঁচটা কর্মসূচি এখানে দেওয়া আছে, এখানে বেশ বড় বড় করে দেওয়া আছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি। এক নাম্বার যেটা হচ্ছে, তেসরা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে বিভিন্ন জেলায় মন্ত্রীদের কাছে ডেপুটেশন দেওয়া হবে। তারপর দু নম্বর হচ্ছে, পনেরোই ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত এসআই অফিসে এবং মহকুমা শাসকের মাধ্যমে যৌথভাবে প্রকাশ্য মিছিল ও জমায়েত এর করে আমাদের দাবিপত্র মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে হবে। তিন নম্বর হচ্ছে, ইতিমধ্যে বেতন বৃদ্ধির ফাইল কার্যকর না হলে বিধানসভার শীতকালীন অধিবেশনে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে সকলের সহযোগিতা ও অংশগ্রহণ অংশগ্রহণে বিধানসভা অভিযান করা হবে। তারপরে চার নম্বর হচ্ছে, এই সমস্ত আন্দোলন কর্মসূচি সফল করার জন্য জেলা, ব্লক, চক্রভিত্তিক বসে পরিকল্পনা করে সফল করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে, সাথে সাথে বিধায়ক মহাশয় ও সাংসদ মহাশয়দের নিকট দাবি জানিয়ে ডেপুটেশন এবং নিজেদের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও মুখ্য সচিবের নিকট ইমেল বা চিঠি প্রদানের এই কর্মসূচি।